আচ্ছা, সংবেদন কাকে বলে? বাইরের কোনো উদ্দীপক আমাদের জ্ঞানেন্দ্রিয়কে উদ্দীপিত করলে সেই উদ্দীপনা স্নায়ুপথে বাহিত হয়ে মস্তিষ্কে পৌঁছায় এবং মস্তিষ্কে যে অনুভূতি সৃষ্টি হয় বা অনুভূতি সৃষ্টি করে তাকেই সংবেদন বলে। আচ্ছা, পৌঁছালে, পৌঁছালে তাহলে করতে হবে, তাহলে এখানে সৃষ্টি হয়। ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম হয়ে গেছে। বাইরে থেকে কোনো উদ্দীপক আমাদের জ্ঞানেন্দ্রিয়কে উদ্দীপিত করলে সেই উদ্দীপনা স্নায়ুপথে বাহিত হয়ে মস্তিষ্কে পৌঁছায় এবং মস্তিষ্কে যে অনুভূতির সৃষ্টি হয়, এর ফলে মস্তিষ্কে যে অনুভূতির সৃষ্টি হয় তাকেই সংবেদন বলে। যেমন দূরে কোনো জায়গায় কেউ চেঁচামেচি করলে কানের মধ্যে সেই চেঁচামেচি স্নায়ুপথে মস্তিষ্কে পৌঁছায় এবং মস্তিষ্কে চেঁচামেচির সংবেদন অনুভূত হয়। আচ্ছা, এখানে জ্ঞানেন্দ্রিয় বলছে, আমাদের জ্ঞানেন্দ্রিয়কে উদ্দীপিত করলে, জ্ঞানেন্দ্রিয় মানে এই যে সব পাঁচটা ইন্দ্রিয় আছে আমাদের, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলোকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। ঠিক আছে, কোনো উদ্দীপক যখন আমাদের জ্ঞানেন্দ্রিয়কে উদ্দীপিত করে এই পাঁচটা ইয়েকে, হ্যাঁ, তাহলে সেইটা কি হয়, স্নায়ুপথে মস্তিষ্কে পৌঁছায়, ব্রেনে পৌঁছায়। হ্যাঁ, ব্রেনে পৌঁছালে যে অনুভূতির সৃষ্টি হয় সেটাই হলো সংবেদন আর কি। Okay, thank you.